বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। সবাইকে জুম্মা মোবারক। আজকে নিয়ে আসলাম লাইফ স্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও। আশা করছি তোমাদের সবার কাছে ভালো লাগবে। আজকে রান্নাটা পুরো দেখাবো না, এখানে মুরগির মাংস ভুনা করতেছি। এটাকে আগে সব কিছু মশলাপাতি দিয়ে যা যা লাগে মুরগি ভুনা করতে আমরা সবাই জানি, তো সেটাই একটুখানি ভিডিও নিলাম এখান থেকে। এটা হচ্ছে কষানো শেষ, এখন একটু ঝোলের পানি দিয়ে দিলাম। দেখতে যেমন কালারটা সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ মজা হয়েছে। কে কে আমার মতো ভুনা তরকারি বা মাংস খেতে পছন্দ করো, এইখানে খাসির মাংস ভুনা করছি ক্যাপসিকাম দিয়ে। এইভাবে একদম কালা ভুনা সেম সেম কালা ভুনার মতোই একদম কষিয়ে কষিয়ে এটাকে ভুনা করে নেব। কোনো ঝোল থাকবে না, হালকা একদম মাখো মাখো থাকবে। পোড়াটা কখনো মানে এটা দেখানো হবে না, শুধু এই ভুনা করতেছি, একটু কি একটু ভিডিও করলাম, আগে করা হয়নি। এইভাবে আমার মতো কে কে পছন্দ করো ভুনা ভুনা সব কিছু খেতে? আমার না ঝোল তরকারি তেমন একটা পছন্দ না, তবে সবাই মিলে একসাথে খেলে আবার ভালো লাগে, কিন্তু একা একা খেতে তেমন একটা ভালো লাগে না। তো এখানে হাফ কেজি খাসির মাংস আছে, এক কেজির থেকে অর্ধেকটা করছি, কারণ এত এত বেশি রান্না করলে কেউ খাবে না। আর এইখানে আমি একটা কাজ করতেছি, আজকে তোমাদের সাথে শেয়ার করি। আমার বেগুন গাছগুলি মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, ফুল এসেছে ভালোই, কিন্তু ফল কেন জানি আসছে না। আর এত বড় হয়ে গেছে, অনেক বড় হয়েছে, ফুল আসছে ফল আসছে না। তো ভাবলাম যে যে পাতাগুলি অনেক মানে বেশি এককালে ভাপ হয়ে গেছে মনে হয়, ভাপিয়ে যাওয়ার কারণে ভাবলাম যে যে শুকনো পাতা আছে বা হলুদ হয়ে গেছে, ওই পাতাগুলি কেটে দিচ্ছি আর কি। একদম নিচে পড়ে গেছে, ওই পাতাগুলি কেটে দিচ্ছি। তো ভাবলাম এখানে পানি দিছি আগেই, গাছের গোড়ায় সমস্ত ইসে পানি দিছি। আর এই যে নিচে দেখো কিছু শাক, ওগুলি আমাদের দেশে বলে নোনতা শাক, কারণ এত শাক একা মানুষ খেয়ে সম্ভব না খাওয়া, যার জন্য উঠিয়ে রেখে দিছি, গাছে ওখানে সার হবে। এই অবস্থা দেখো, সব গাছেই ফুল এসেছে মাশাআল্লাহ, খারাপ না, অনেক ফুল এসেছে, কিন্তু ফল কেন আসছে না আমি সঠিকটা জানি না। আর এই সাইডের এই যে টবটা দেখো, এখানেও ফুল আসছে প্রচুর পরিমাণে, ভালোই। আর গাছগুলি মানে এমন কোনো কিছুই দেই না। এখানে পানি ছেড়ে নিচ্ছি গাছে পানি দেওয়ার জন্য, কিছুই দেই না, শুধু ওই যে তরকারির মশ ময়লা টয়লা যা আছে। আর এখানে এটা সাম্মাম গাছ, সাম্মাম এখনও আসেনি, হয়তো আসবে। আর এই মরিচ গাছ, আগের বাসার মরিচ গাছ মরে এক ই হয়ে আসছিল, এখন এই যে সব কিছু যত্ন নেয়ার পরে এখন কিন্তু আগের চেয়ে অনেক ভালো হয়েছে। মরিচ হইলে হবে, না হইলে কিছু করার নাই, এটাও আগের গাছ, বাসার গাছ। আর এই যে দেখো আমার বেগুন গাছগুলির অবস্থা, সব গাছগুলি একদম ভালোই, কিন্তু কেন বেগুন আসছে না জানি না। এই যে মরা পাতাগুলি, আমি সমস্ত পাতাগুলি এখন কেটে দেব। মরা বলতে হলুদ হয়ে আসছে, এই পাতার ভারেও গাছগুলি জানি কেমন হয়ে যাইতেছে। আর এখানে কিছুই দেওয়া হয় না, ওই যে তরকারি ময়লা টয়লা যা আছে, চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি যাবতীয় সব এইখানে আমি দেই। আর এইখানে শাক কিন্তু ওই সাইডে দেখাইছি, সাম্মাম গাছের ওই সাইডে প্রচুর পরিমাণে শাক আসছে, কিন্তু খাওয়ার মতো তোলার মতো মন মানসিকতা নাই, এতটা গরম যা বলে বোঝানো যাবে না। প্রচুর পরিমাণে গরম, একদম অশান্তি করে। ঘরের ভিতরে তো আসলে এসি ছাড়া থাকে, আর বাহিরের অবস্থা তো ভালো না, যার জন্য বেশি একটা যাওয়া হয় না। আর এখন বাহিরে সকালবেলা হাঁটতে যাওয়াটাও হয় না, এত গরম যা বলার মতো না। আর এইখানে যে আগাছাগুলি আছে, ঘাস, এগুলি কিন্তু প্রতিনিয়ত আমি পরিষ্কার করি, এগুলি কখনোই শেয়ার করা হয় না, এত কিছু শেয়ার করা সম্ভব না যেই গরম। সব জায়গায় কিন্তু শাক আসছে ভালোই, আবার রোদে একদম জানি কেমন হয়ে যাচ্ছে। তো যে বেগুন গাছ, এই যে মরিচ গাছ কিন্তু নতুন উঠছে, এখানে নতুন নতুন অনেকটি গাছ উঠছে। এই গাছগুলি সুন্দর আছে, এগুলি এখন তো ইয়ে হয় না। এই যে এগুলি হচ্ছে তরমুজের গাছ, তরমুজের ওই যে তরমুজ খেয়ে বিচি ওই ময়লার সাথে ফেলছি, ওগুলোই আর কি। তো সব গাছগুলি আমি একে একে সুন্দর করে ছেটে কেটে দিচ্ছি।
অনেক কথাই বলার থাকে, আসলে বলা বলি বলি করে বলা হয় না। জানি না কে কোথা থেকে আমার ভিডিও এখনও আসো, ভিডিওর সাথে দেখছো। এখানে কিন্তু পানি দিয়ে দিচ্ছি গাছে। এই যে কত সুন্দর হয়েছে তরমুজ গাছগুলি, অনেক সুন্দর হয়েছে। এই গাছেও ফুল ফুল এসেছে, অনেক পরে লাগিয়েছি গাছগুলো, ভাবিনি কখন এই গাছগুলি বেঁচে থাকবে। তা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে গাছগুলি, মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। কিন্তু সমস্যা মেনটাই হচ্ছে যে এই যে কি একটা গাছ জানি হয়েছে, অনেক গাছ এরকম থাকে আগাছা, অনেক কিছুই কেটে একদম পয় পরিষ্কার করার চেষ্টা করি সবসময়। আর সাইডে কিন্তু পেয়ারা গাছটা, পেয়ারা গাছটা তেমন একটা ভালো হয় নাই, কারণ গোড়াটা খুব শক্ত হয়ে গেছে, ওটাকে ঠিক করতে হয়, কিন্তু আমার পক্ষে সম্ভব না, যেই গরম অবস্থা খুবই খারাপ। তো কেমন লাগলো আজকের আমার ভিডিও? ভালো লাগলে কমেন্টে জানাইতে পারো। আমার বাগান, আমার শখের বাগান, অনেক কিছুই।